হ্যালো গাইস, আমি টুপন আর welcome to my channel Saturday and Sunday special. আজ আমি বানাবো কুমড়ো দিয়ে ইলিশ মাছের ঝোল, আর এটা পুরো সিম্পল রান্না, তো আপনারা করে খেতেই পারেন। তো এটা বানাতে কি কি লাগছে আপনাদের আমি দেখাচ্ছি, স্কিপ না করে রান্নাটা দেখতে থাকুন। প্রথমে আমি নিয়ে নিয়েছি চার পিস ইলিশ মাছ আর নিয়েছি কুমড়ো। এই কুমড়োটাকে ঠিক আপনারা এইভাবে কাটবেন, একটু বড় বড় করে কাটবেন। তো এবার আমি একটা কড়া নিয়ে নিয়েছি আর এর মধ্যে দেব আমি তেল। আমি পুরো রান্নাটাই সর্ষের তেলে করব। তো তেলটা আমার গরম হবে। তো এবার আমি দিয়ে দেবো ছোটো এক চামচ কালো জিরে ফোড়ন, আর যে কুমড়োটা কেটে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দেবো। আর এটাকে আমি ভালো করে ভেজে নেব ঠিক এইভাবে। দেখুন মোটামুটি আমার কুমড়োটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দেবো আমি চার পাঁচটা কাঁচা লঙ্কা। এটা আমি ঝাল হওয়ার জন্য দিয়েছি, আবার একটু ফ্লেভার আনার জন্য দিয়েছি। যাই হোক, এটা আমি দিয়ে দিয়েছি। এবার দেব কিছু গুঁড়ো মশলা। এর মধ্যে দিয়ে দিলাম আমি জিরের গুঁড়ো দু চামচ, এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর দেবো স্বাদ মতো নুন। তো এটাকে আমি ভালো করে এবার মিক্স করব ঠিক এইভাবে। দেখুন আমার এটা কষানো হয়েছে মোটামুটি। এবার কি করব, আমি আরেকটু জল দিয়ে আরও ভালো করে জিনিসটাকে কষাবো ঠিক এইভাবে। তো মোটামুটি আমার কষানো হয়ে গেছে। দেখুন কালারটা এরকম এসছে। এবার কি করব, ঝোল রাখার জন্য আমি এর মধ্যে দিয়ে দেবো গরম জল। আপনারা যে যেরকম ঝোল খাবেন সেরকম দেবেন। এই মাছ এই রান্নাটা মোটামুটি পাতলাই হয়। তো এর মধ্যে জল দিয়ে দিলাম আর এটা এবার ফুটবে ভালো করে। ফোটার অপেক্ষা। দেখুন ফুটে গেছে মাছটা, ঝোলটা। তো এবার আমি দিয়ে দেবো ইলিশ মাছগুলো। আমি ইলিশ মাছগুলো কিন্তু ভাজিনি, কাঁচা ইলিশটাই এর মধ্যে দিয়ে দিলাম। আমার দেওয়া হয়ে গেছে। এবারে খুন্তির সাহায্যে এটাকে ভালো করে আমি মিশিয়ে নেব ঠিক এইভাবে। আর কি করব, পাঁচ মিনিটের জন্য এটাকে আমি ঢেকে রাখব। তো ইলিশ মাছ বেশি টাইম লাগেও না করতে, আপনারা নিশ্চয়ই জানেন। তো পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা উঠিয়ে দেখলাম যে জিনিসটা এরকম হয়েছে। দেখুন এবার মোটামুটি আমার রান্নাটা হয়ে হয়ে এসছে। দেখি আমি যে কুমড়োটা সেদ্ধ হলো কি না। হ্যাঁ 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 কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে। আমার রান্নাটা ডান। আমি এবার সার্ভ করে নিয়ে আসলাম। দেখুন তো রান্নাটা কেমন হয়েছে, কালারটাও ভালো এসছে তাই না? কিন্তু ভালো আসলে তো হবে না, আপনাদের করে খেতে হবে। আর করে খেয়ে আমাকে জানাতে হবে কেমন হয়েছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, আর একটু ভালো লাগলে আমাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আর আমি আরও ভালো ভালো রান্না আপনাদের সামনে আনবো। আজকের মতো টাটা।